আজকের এই ভিডিওতে খাঁচা সম্পর্কে ডিটেলসে আলোচনা করা হবে, কত টাকা খরচ হচ্ছে, কীভাবে তৈরি করবেন এবং কি আমরা কীভাবে তৈরি করছি, কীভাবে তৈরি করলে সুবিধা বেশি হবে, সব বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম everyone, welcome to Comilla agro farm. আপনার সাথে আছি আমি দেলোয়ার। প্রথমে আপনাদেরকে যদি দেখাই, সেটা হচ্ছে আমাদের যে খাদ্য দেওয়ার যে পাইপটা লাগানো হয়েছে সেটা কিন্তু একটা তারের উপরে এইভাবে ব্যান্ডিং করে লাগানো হয়েছে। আমি আপনাদেরকে যদি দেখাই, এখানে কিন্তু কয়েকটা ছিদ্র রাখা হয়েছে, আপনি যদি একটু লক্ষ্য করেন। এখানে আমরা এই তিনটে তার কেটে একটা এই ত্রিভুজ আকৃতির এটা কেটে দিছি, এরকম একটা কিন্তু কেটে দিছি। এটা ছিল এভাবে, এটা কিন্তু ছিল এভাবে, আমরা কিন্তু এটা কেটে দিছি। কেটে দেওয়ার পরে এখান দিয়ে কিন্তু পাখি গলা বাইর করে খায়, সুন্দরভাবে খায়, পাখির কোনো কষ্ট হয় না, আমরা যা লক্ষ্য করলাম। তার পাশাপাশি আপনাদেরকে যদি দেখাই, তো এটা কীভাবে আমরা সেট আপটা করছি সেটা এখন আপনাদের দেখাই। তো এটা হচ্ছে আমাদের সেট আপটা করা হয়েছে একটা পাইপের উপর। আমরা যদি পাইপটা যদি সরাই তাহলে আপনার দেখতে সুবিধা হবে। এখানে যদি লক্ষ্য করেন, এটা হচ্ছে একটা বাঁকা ব্যান্ড করেছে রডটা, ওখানে একটা রড আছে। তারপর আপনাদের পানির যে স্টেপটা সেটাও দেখানোর চেষ্টা করবো। তারপর হচ্ছে আপনারা যদি একটু লক্ষ্য করেন, তো এখানে হচ্ছে আমাদের যে ডিমগুলো গড়ে আসবে, যখন ওখানে ডিমগুলো পারবে তখন কিন্তু সঙ্গে সঙ্গে এখানে ডিমগুলো গড়ে চলে আসবে ইনশাল্লাহ। এটা সম্পর্কে একটা ভিডিও দিয়ে দিব ইনশাল্লাহ, যে কীভাবে ডিমগুলো সামনে চলে আসছে গড়ায়। ডিমগুলো কিন্তু সামনে সরাসরি সামনে আসে না, এগুলো যখন ডিমগুলো পাড়ে তখন কিন্তু পাখিগুলো টুকরা টুকরি করে পাখির পাড় সাথে ধাক্কা খায়, কিন্তু এগুলো এদিকে চলে আসে। একটা ডিম কিন্তু উপরে আটকে থাকে না, তো আমরা পাখিগুলোকে খাওয়ার পর পাতাটা দিয়ে দিই। তো যেটা বলতেছিলাম, <clears throat> একটা ডিম কিন্তু মানে লাই ওখানে থাকে না, পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পাখির পায়ের ধাক্কা খায় কিন্তু এদিকে চলে আসে। তারপর আরেকটা বিষয় হচ্ছে আমাদের এখানে উচ্চতা দিচ্ছি হচ্ছে আমরা 12 ইঞ্চি টোটাল। এখানে উচ্চতা দেয় অনেকে, মানে যেটা হচ্ছে লোহার খাঁচা যেগুলো বিক্রি হয় কোয়েল পাখির, সেখানে হয় কি 8 বা 7-8 ইঞ্চির বেশি হয় না। তো আমরা এখানে দিচ্ছি 12 ইঞ্চি উচ্চতা, টোটাল 12 ইঞ্চি উচ্চতা দেওয়ার কারণে যেহেতু আমাদের এই খাঁচাটায়, যেহেতু এইখানে ডিম থেকে যেহেতু আমরা বাচ্চা উৎপাদন করার চিন্তা ভাবনা আছে, তার জন্য আমরা খাঁচাটার হাইট কিন্তু অত্যন্ত বেশি দিচ্ছি। এখান থেকে প্রায় এখানে 12 ইঞ্চি আছে। এই 12 ইঞ্চি খাঁচার হাইট রাখার কারণে পাখিগুলো কিন্তু একদম সুস্থ সবল আছে এবং দৌড়াদৌড়ি হালাহালিও কিন্তু করতে পারে অনায়াসে। তো ওই কর্নারে আপনাদেরকে দেখাবো পরবর্তী। এখন যদি আপনাদেরকে এখানে এই সাইডে দেখাই, সেটা হচ্ছে আমাদের এই সাইডে হচ্ছে এখানে পানির একটা ইয়ে দেওয়া হয়েছে, পাইপ দেওয়া হয়েছে। এই টোটাল এই পাইপটা হচ্ছে আপনাদের 4 ইঞ্চি যে পাইপটা সেটাকে অর্ধ অর্ধেক করে কেটে এখানে দেওয়া হয়েছে। এই টোটাল এই পাইপে প্রায় 2.5 ইঞ্চির মতন পানি ধরে, প্রায় আড়াই লিটারের মতন পানি ধরে এই টোটাল এই পাইপের ভিতরে। এই টোটাল পাইপের ভিতরে 2.5 লিটারের মতন পানি ধরে। এই পানিটা আমরা দিনে দুইবার করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি আমরা এটাকে অটো করে ফেলবো শীঘ্রই, কিছুদিনের মধ্যে এটাকে অটো করে ফেলবো ইনশাল্লাহ। এই পাইপটা প্রায় 2.5 লিটারের মতন পানি ধরে আমাদের। তো এটাকে আমরা একটা পিভিসি পাইপ কেটে, এবং এই মুখাটা অনেকে কিন্তু পান না, এই মুখাটা হচ্ছে পিভিসি দোকানে গিয়ে বলবেন যে আমরা যে পাইপটা একদম বন্ধ করে দেবেন এরকম একটা মুখ দেন, একদম গোল একটা মুখ থাকে, এটাকে আমরা কেটে দুই সাইড লাগাইছি। এটা 50 টাকা নিয়েছিল, 4 ইঞ্চি পিভিসিটা হয়তো আমার থেকে দাম বেশি নিচ্ছে, আরও কমও হতে পারে ইনশাল্লাহ, আপনারা একটু যে আশায় বাছাই করে নেবেন। তারপর আমাদের লোহা দিয়ে আমরা এভাবে সিস্টেমটা করছি, এবং কি যেহেতু লোহাটা যেহেতু নিচে না পড়ে যায়, আপনারা যদি একটু লক্ষ্য করেন কিন্তু মাঝে মাঝে কিন্তু তার আছে আমাদের এখান থেকে ওই কোনো লম্বা একটা তার, এখানে আছে তিনটে তার, একটা দুইটা, ওইখানে একটা তিনটে, এবং কি এখানে আছে 6টা 7টা তার আছে লম্বায়। খাঁচাটার লম্বা হচ্ছে আমাদের টোটাল 7 ফুট, এবং কি উচ্চতা হচ্ছে এদিকে হচ্ছে আমাদের খাঁচার উচ্চতা হচ্ছে আমাদের 12 ইঞ্চি, ওইদিকে হচ্ছে আমাদের 9 ইঞ্চি, আর টোটাল উচ্চতা হচ্ছে আমাদের 1.5 ফুট 1.5 ফুট করে। তো এটা হচ্ছে আমাদের এই কোয়েল পাখির খাঁচাটা। আর ওই কোয়েল পাখি ঢুকানোর জন্য এবং কোয়েল পাখি বের তো করা যাবে না এই ছিদ্রটা দিয়ে, এখান দিয়ে খাঁচার ভিতরে এই দরজাটা দিয়ে পাখিগুলো ঢুকেছি আমরা। এখানে কিন্তু এই রশিটা খুললে কিন্তু দরজার মতন একটা সিস্টেম থাকে। এই দরজা দিয়ে কিন্তু পাখি কিন্তু বের করা যাবে না, তবে ঢুকানো যাবে এই দরজা দিয়ে। বের করার যখন আমাদের প্রয়োজন হবে তখন হয়তো উপর দিয়ে কয়েকটা এই কেবলটা যেগুলো আছে এই কেবলটা কটা কেটে বের করতে পারবো ইনশাল্লাহ। এবং কি এই খাঁচাটার সুবিধা আছে অনেক, যেমন হচ্ছে ডিমগুলো হাতে গড়ায় পড়ে যাবে এবং ময়লা নিচে পড়ে যাবে। যদি আমরা নিচে একটা কাপড় বিছিয়ে দিই তাহলে কিন্তু ময়লাগুলো দৈনিকটা দৈনিক আমরা সাফ করে নিতে পারবো ইনশাল্লাহ। যেহেতু আমাদের নিচে আবার মাছা আছে তার জন্য আমাদের কোনো সমস্যা হচ্ছে না। তারপর হচ্ছে আপনারা যদি একটু লক্ষ্য করেন খাবার টাবার খাচ্ছে, একবারে খাবার টাবার কিন্তু তেমন কোনো নষ্ট করতেছে না পাখি, আমি যেটা ভাবছিলাম। এমনি কিন্তু পাখি প্রচুর খাবার নষ্ট করে এবং অত্যন্ত সহজে ডিমগুলো প্রত্যেকদিন কিন্তু এখানে চলে আসে। যদি এখনও ফুল প্রোডাকশন আসে না আলহামদুলিল্লাহ। যাদের ভালো মানের কোয়েল পাখি অথবা হাঁস মুরগি লাগবে অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই ছোট্ট কুমিল্লা এগ্রো ফার্ম চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।